শুরুতে একটা জাহাজ দেখা যায় যেটা সাইট আটলান্টিক মহাসাগরের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। সেই জাহাজে আছে এক আবহাওয়াবিদ যার নাম ডেভিড। তারা এমন একটা দ্বীপের দিকে যাচ্ছে যেটা আটলান্টিক মহাসাগরের গভীরতম স্থানে অবস্থিত। সরকার ডেভিডকে সেখানে পাঠিয়েছে সেই দ্বীপের আবহাওয়ার পরিবর্তন পর্যবেক্ষণ করার জন্য। ডেভিডকে প্রায় এক বছর সেই দ্বীপের তথ্য সংরক্ষণ করতে হবে, আর এজন্য তাকে জাহাজে করে সেই দ্বীপে পৌঁছিয়ে দিচ্ছে। সঙ্গে এক বছরের খাবার পানি এবং প্রয়োজনীয় জিনিসপত্র দিচ্ছে। দীর্ঘ যাত্রার পর তারা অবশেষে সেই দ্বীপের পৌঁছে যায়। ছোট্ট নৌকার সাহায্যে তারা দ্বীপে নামে এবং সাথে দরকার জিনিসপত্রগুলো নামিয়ে নেয়। দ্বীপে একটা লাইট হাউস এবং ছোট্ট একটা ঘরে সেখানে ডেভিডকে থাকতে হবে। পুরনো অফিসার এবং ক্যাপ্টেন জাহাজে করে ফিরে যাবে, কিন্তু ঘরে ঢুকে সবাই অবাক হয়ে যায়। কোথাও কোনো মানুষের চিহ্ন নেই। ঘরের ভেতরে সব জিনিসপত্র এলোমেলো অবস্থায় আছে, যা দেখে মনে হচ্ছে লাইট হাউসে কেউ থাকতে পারে। ওভাবে ক্যাপ্টেন এবং ডেভিড আর এক মুহূর্ত দেরি করে না, লাইট হাউসের দিকে এগিয়ে যায়। আর সেখানে তারা অদ্ভুত এক দৃশ্য দেখতে পায়। পুরো লাইট হাউসকে ধারালো কাঠ দিয়ে ঘিরে রাখা হয়েছে, যেন কেউ ইচ্ছা করে সেটাকে বাইরের দিকে বন্ধ করে দিয়েছে, যাতে কেউ ভিতরে ঢুকতে না পারে। ক্যাপ্টেন আর ডেভিড অনেকবার লাইট হাউসের দরজার লক করে, কিন্তু কোনো উত্তর আসে না। তারপরে তারা জোরে দরজাটা ধাক্কা দিয়ে তার ভিতরে প্রবেশ করে। লাইট হাউসের উপরে তারা একজন মানুষকে দেখতে পায় যার নাম গুনার। সে নিচে শুয়ে আছে। যখন তারা গুনারের কাছ থেকে পুরনো অফিসারের কথা জিজ্ঞেস করে, সে বলে কোনো এক ভয়ানক রোগ ছিল তার। ক্যাপ্টেন যখন তার কাছে মৃতদেহের কথা জিজ্ঞাসা করে, তখনই গুনার এক অদ্ভুত উত্তর দেয়, কেউ তাকে মেরে ফেলেছে। গুনারের কথাবার্তা শুনে ডেভিড এবং ক্যাপ্টেন দুজনে চমকে যায়। তাই তারা ভাবে হয়তো গুনারের কোনো মানসিক সমস্যা আছে। পুরনো অফিসারের আসল খবর না জানা পর্যন্ত তারা কিছুই করতে পারবে না। আর এজন্যই ক্যাপ্টেন ডেভিডকে বলে, চাইলে তুমি এখনই আমাদের সাথে চলে যাইতে পারো। কিন্তু ডেভিডও জানতো যদি সে সরকারের কাছে দ্বীপের সঠিক আবহাওয়ার তথ্য দিতে পারে তাহলে সে মোটা অংশের টাকা পাবে। তাই সে ঠিক করেই ফেলে সে এই দ্বীপে থাকবে। ক্যাপ্টেন ডেভিডকে একটা বন্দুক দেয়, যেটা দিয়ে সে নিজেকে রক্ষা করতে পারবে, কারণ এই জায়গাটা যতটাই নীরবতা ততটাই ভয়ানক। ক্যাপ্টেন চলে যাওয়ার পর ডেভিড ঘরের ভেতরে সবকিছু দেখতে থাকে। ডেভিড ঘরের ভেতরে একটা ডায়েরি দেখতে পায়। ডায়েরির ভিতরে দ্বীপ সম্পর্কে অনেক কিছু লেখা আছে। ডেভিড মনোযোগ দিয়ে ডায়েরির প্রতিটা লাইন পড়তে থাকে। পাথরের মধ্যে কিছু পাথর অদ্ভুত আকারে সাজানো রয়েছে, আর তাদের মধ্যে সামুদ্রিক কিছু সাজ রাখা হয়েছে অদ্ভুত এক প্যাটার্নে। ডেভিড ভাবে এগুলো হয়তো গুনারের কাজ। এই ভেবে ডেভিড তার কাজে ফিরে যায়, অর্ধাংশ আবহাওয়ার ডাটা সংরক্ষণের কাজে, যার জন্য সে এখানে এসেছে। মাঝে মাঝে ডেভিড দূরবীন দিয়ে লাইট হাউসের দিকে দেখতে থাকে।
তখন সে দরজার কাছে গিয়ে দেখতে পায় সেখানে কেউ নেই, কিন্তু সে দরজার নিচ থেকে একজনের হাত দেখতে পায়। সে হাতটাও এক অদ্ভুত প্রাণীর বলে মনে হয়। সেটা দেখতে পেয়ে ডেভিড অনেক ভয় পেয়ে যায় আর সে একটা বেসমেন্টে চলে যায়। সে সারা রাত সেখানে কাটিয়ে দেয়। তারপরে সকালে সে ঘুম থেকে উঠে বাইরে এসে দেখতে পায় অদ্ভুত কিছু পানির পায়ের ছাপ। তারপর যখন রাত হয় তখনই সেই ক্রিয়েচারগুলো আবারও হামলা করে এবং ডেভিড তাদের উপর ফায়ারিং শুরু করে। কিন্তু ক্রিয়েচারের সংখ্যা অনেক ছিল, তাই ডেভিড তার বাড়ির চারপাশে যে কাঠ দিয়ে বেড়া দিয়েছিল তাতে বুদ্ধি করে সে আগুন লাগিয়ে দেয়, যাতে করে ক্রিয়েচারগুলো যে ঘরের ভিতরে ঢুকতে না পারে। কিন্তু সে আগুন লাগানোর ফলে তার দরজায় আগুন লেগে যায়। তখন ডেভিড প্রচন্ড ভয়। ডেভিডকে বলে, ওকে ছেড়ে দাও, ও তোমার কোনো ক্ষতি করবে না। তারপর গোনার সেই ক্রিয়েচারটিকে নিজের দিকে ডাকে আর ক্রিয়েচারটাও একটা লক্ষ্মী প্রাণীর মতো চলে আসে। তারপর গোনার ডেভিডকে বলে, তুমি চাইলে আমার সাথে থাকতে পারো, কারণ গোনারের কাছে থাকার জায়গা ও খাবার যথেষ্ট পরিমাণ আছে। আর তাদের সাথে সাথে সেই ক্রিয়েচারও থাকতে শুরু করে। এরপর গোনার ডেভিডকে বলে, একটা ক্রিয়েচার আমাকে আক্রমণ করতে এসেছিল, কিন্তু আমি তাকে ভালোভাবে ট্রিট করি, এখন সে আমার সব কথাই মেনে চলে। তখন ডেভিড বলে, তুমি চাইলে আমার জাহাজের সাথে চলে যেতে পারো, কিন্তু তুমি সেটা করলে না কেন? তখন গোনার বলে, আমি আর ওই দুনিয়ায় যেতে চাই না, এটা আমার দুনিয়া, আমি এখানে যেমন ভাবে থাকতে চাই সেমন ভাবে থাকতে পারি, এখানে আমার মন বসে গেছে। তাই ডেভিড তাকে বলে, ঠিক আছে, তুমি এখানেই থাকো, কিন্তু কোনো নতুন জাহাজ এখানে আসলে তুমি আমাকে ইশারা করে দিও, যাতে করে তারা আমাকে এখান থেকে নিয়ে যেতে পারে। তখন গোনার বলল, এখানে কোনো জাহাজ আসে না, এখানে মাঝে মাঝে একটা দুইটা জাহাজ আসে, তার মধ্যে তোমাদের জাহাজ ছিল, সে আবার এক বছর পর আসবে, তাই তুমি কোনো চিন্তাই করো না। আর ক্রিয়েচারগুলো কেবল শুধু রাত্রেবেলায় আসে, তারা দিনের বেলা একদমই বাইরে বের হয় না, তাই তোমাকে সাবধানে থেকে নিজেকে খেয়াল রাখতে হবে। এরপরে গোনার ওই ক্রিয়েচারটিকে ছাদে তুলে দেয় আর ওই ক্রিয়েচারটি কান্না করতে শুরু করে। গোনার সারা রাত ক্রিয়েচারের সাথে লড়াই করে। এরপর সকাল হলে সে ডেভিডকে উঠিয়ে বলে, তুমি যদি এখানে থাকতে চাও তাহলে আমাকে সমস্ত কাজে সাহায্য করতে হবে আর ক্রিয়েচারগুলোর সাথে লড়াই করতে হবে, তাই তুমি তোমার শরীরে এনার্জি সঞ্চয় করো। এটি বলে সে ডেভিডকে পানি আনতে বলে। যখন ডেভিড পানি নিয়ে ফিরে আসে তখন গোনার তাকে খাবার খেতে বলে। তারপর তারা একসাথে খাবার খায় এবং সেদিন রাতে আবারও ক্রিয়েচারগুলো আক্রমণ করে। সকাল হলে আমরা দেখতে পাই একসাথে থাকা সত্ত্বেও গোনার আর ডেভিডের মধ্যে একটুও বন্ধুত্ব হয়নি, শুধু তারা নামে একসাথে থাকে। তারপর আবারও রাত হয়, কিন্তু ওই ক্রিয়েচারগুলো আজকে আর আসে না। তাই দেখে গোনার ডেভিডকে বলে, হয়তো তারা আমাদের দুজনে একসাথে দেখছে তাই ভয় পেয়েছে, তাই তারা হয়তো এখানে আর আসবে না, কারণ ওরা জানতে পেরে গেছে আমরা ওদের সাথে লড়াই করতে পারবো না, আর ওরা এরপর থেকে তাদের জেনারেশন বাড়াচ্ছে, তারপর তারা আমাদের ওপর আবারও আক্রমণ করবে। সেটার ওপর ডেভিডের খুব দয়া হয়, কারণ সে তাকে পরিবারের সদস্য মনে করছিল।
এবং সেই পানিটা তাদের পরিবার থেকে অনেক দূরে আছে। ডেভিড ওর নাম রাখে অ্যানালি নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সেই জাহাজটি সেখান থেকে চলে যায়। আসলে গোনার এই দ্বীপের কথা কাউকে জানাতে চাচ্ছিল না, সে এখানে একা একা থাকতে চায়। তাই সে ডেভিডকে মারতে আরম্ভ করে। এটা দেখে অ্যানালিস্ট গোনারের উপর আক্রমণ করে। এতে গোনার প্রচন্ড রেগে যায়। সে অ্যানালিস্টকে প্রচন্ড মারতে থাকে আর অ্যানালিস্ট সেখান থেকে পালিয়ে যায়। তারপর অ্যানালিস্ট যখন জানতে পারে ডেভিড এখান থেকে যেতে চায় না, তখন সে ডেভিডকে একটা জায়গায় নিয়ে যায় যে আর গোনার সেই সময় বোম ফিস্ট করে দেয়, যার জন্য সমস্ত ক্রিয়েচারগুলো মারা যায়। তখন তারা অ্যানালিস্টকে কোথাও খুঁজে পায় না, সে সেখান থেকে চলে গিয়েছে। তার পরের দিন দেখা যায় অ্যানালিস্ট এবং অনেকগুলো ক্রিয়েচার একসাথে বসে আছে। তখনই ডেভিড তাকে জিজ্ঞেস করে যে ক্রিয়েচারগুলো কখনোই লড়াই করতে চাচ্ছিল না, শুধুমাত্র শান্তি চাচ্ছিল, কিন্তু গোনার তাদের ওপর অত্যাচার করছিল, তাই তারা সব সময় তাদের ওপর আক্রমণ করত। আর তখনই সেখানে গোনার এসে পড়ে আর অ্যানালিস্টের ওপর বন্দুক তাক করে আর বলে, তুমি ভেতরে যাও। কিন্তু অ্যানালিস্ট গোনারের ওপর প্রচন্ড রেগেছিল, তারাই সে লাইট হাউসের বাইরে চলে যায় আর সমস্ত ক্রিয়েচারগুলো একসাথে তার উপর আক্রমণ করে এবং তাকে সেখানে মেরে ফেলে। এরপর ডেভিড একদমই একা হয়ে পড়ে আর এখানে থাকতে থাকতে তার পুরো এক বছর পার হয়ে যায়। এরপর ক্যাপ্টেন সেখানে আসে আর তাদের তো ডেভিডের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, তার চুলদাড়ি সবকিছু বড় হয়ে গিয়েছিল। তাই তারা ডেভিডকে গোনার ভেবে লাইট হাউসের কাজ শুরু করে দেয়। আর ডেভিড চুপচাপ হয়ে থাকে, কারণ সে তার আসল পরিচয় জানাতে চায় না। ওরা যখন ডেভিডের কাছে জিজ্ঞেস করলো, তখন সে একই উত্তর দিল যা গোনার দিয়েছিল। আর ডেভিড সেরকম অনুভব করছিল যেমন গোনার করেছিল। সে এখানে শান্তিতে ছিল, তাকে কেউ বিরক্ত করতো না আর তার জীবন খুব ভালোভাবে কাটছিল। তখন ক্যাপ্টেন বলে এখানকার তল্লাশি নেওয়া হবে। আর তখনই দেখা যায় অ্যানালিস্ট দৌড়ে গিয়ে সেখান থেকে পানিতে ঝাঁপ দেয়। তো বন্ধুরা, এই দৃশ্যের মধ্যে এই গল্পটি এখানে শেষ হয়। তো তোমাদের গল্পটি কেমন লাগছে তা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। তো আজকের মতো আল্লাহ হাফেজ।